আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ কালেকশনগুলো, যেগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। প্রত্যেকটা কিন্তু আমাদের পার্টি ওয়ার্কের কালেকশন চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। দেখেন একদম প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের একদম আপনাদের জন্য একদম প্রিমিয়াম ভাবে করা হয়েছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। অবশ্যই চাইলে আপনারা আমাদের অনলাইন থেকেও কিন্তু ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই এক্সক্লুসিভ এবং কি প্রিমিয়াম কোয়ালিটির উপরে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটা ঈদ ধামাকা অফার, যেটা হচ্ছে স্পেশালি ভাবে আপনাদের জন্য করা হয়েছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সর্বনাশ, একদম মাথা নষ্ট করা করা ডিজাইনগুলো আপনাদের জন্য করা হয়েছে। দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন, এগুলো প্রত্যেকটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটা স্পেশালি ভাবে ধামাকা অফার যাচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, একটু জাস্ট শুধু একটু খালি ড্রেসগুলো একটু দেখেন, একদম ইউনিক এবং কি খুবই কোয়ালিটিফুল এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু। এই যে দেখেন একদম মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো কিন্তু অরিজিনাল তাকুয়া থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের একটা স্পেশালি ভাবে ধামাকা অফার যাচ্ছে। এই যে দেখেন ওয়াও, আর এগুলো সব কিন্তু আমরা পার্টি ওয়ার্কের কালেকশন করেছি আপনাদের জন্য। দেখেন যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে ঘিরেই কিন্তু আমরা আপনাদের জন্য এই পার্টি ওয়ার্কের কালেকশনগুলো করেছি। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস আমাদের আনবক্সিং হচ্ছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন আমাদের শপে আসার জন্য কিন্তু আমি লোকেশনটা একটু বাইরে থেকে যদি আপনাদেরকে দেখিয়ে দিই, হচ্ছে এই যে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে কিন্তু হচ্ছে ফুট ওভার ব্রিজ, ফুট ওভার ব্রিজের পাশে নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন প্রত্যেকটা পার্টি ওয়ার্কের ড্রেস করা হয়েছে আপনাদের জন্য। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস আমাদের একটা মানে বিগ ধামাকা অফার যাচ্ছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করি একটা বিগ ধামাকা অফার দেওয়ার। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্স শপে।
আর যারা আসতে পারবেন না তাদের জন্য তো আমাদের অনলাইন সার্ভিসটি চালুই রয়েছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই চমৎকার প্রাইজে। দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন। আর এগুলো কিন্তু অরিজিনাল তাকুয়া থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আপনারা চাইলে বিয়ে শাদী যে কোনো অনুষ্ঠান কিন্তু অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। আমাদের এই পার্টি ওয়ার্কের ড্রেসে কিন্তু একটা স্পেশালিভাবে ধামাকা অফার রাখা হয়েছে আপনাদের জন্য। দেখেন হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছি আমরা। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।